প্রিয় ভাইয়েরা, গরুর পিছনের অংশের মাংস অর্থাৎ পাছার মাংস আসলেই কি মেডিসিন দিয়ে বৃদ্ধি করা যায়, নাকি ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ায়া বৃদ্ধি করানো যায়, নাকি এটা কোনো কায়দা কৌশল? তাই দর্শক, এই পুরা ভিডিওটি শুনবেন এবং কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে বিষয়টা কি, কিভাবে আপনি আপনার গরুর পিছনের মাংস বৃদ্ধি করবেন, যে আসলে কোনো মেডিসিন দিয়ে হয়, নাকি ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে হয়, নাকি কোনো কৌশল আছে। হ্যাঁ দর্শক, মেডিসিন তো আপনি যখন গরুর জন্য ব্যবহার করবেন মোটা তাজা করার জন্য, সেটা তো 100% কাজ করবেই, কিন্তু এখানে আপনাকে যেটা করতে হবে, আসলে ওই অনেক হাটে দেখা যায় যে ব্যাপারীরা গরু নিয়ে যায়, ওইটাকে যাকে ডগা বলে, অর্থাৎ সামনের দুই যে পাও, সামনের দুইটা পাও আর পিছনের দুইটা পাও মিনিমাম আধা হাত উঁচা নিচা থাকে। তো সেক্ষেত্রে দূরে থেকে দেখা যায় যে আসলে কি পিছনের অংশে মাংসটা মানে বেশি। তো এই টেকনিকটা যদি আপনি যখন গরু লালন পালন করবেন, যদি শুরু থেকেই ওইভাবে যদি আপনি সিস্টেম করে রাখেন, আর এই মোটা তাজা করার যে মেডিসিনগুলো আছে এই মেডিসিনগুলো যদি আপনি ব্যবহার করেন, তাহলে কিন্তু ঠিক আপনার গরুর পিছনের অংশে মাংসের সাইজটা একটু বেশি চলে আসবে। আর হ্যাঁ দর্শক, এই যে ভেজিটেবল ফ্যাট লিকুইড, এগুলা আমরা যারা অল্প দিন সময় আছে গরু মোটা তাজা করবেন, যে রমজানের ঈদের ভিতরেই বিক্রি করে দেবেন, তো আমার গরুর সামনের অংশে মাংস বেশি আছে, তো এখন পিছনের অংশে মাংস নাই, সেক্ষেত্রে আপনি এই মেডিসিনগুলো ব্যবহার করবেন আর নিজে থেকে ওই কায়দা কৌশলটা করে নেবেন। আর দর্শক, এই ফ্যাটসন ফ্যাটের সাথে আপনারা চাইলে গ্রোথ ডন যেই গ্রোথ প্রমোটার লিকুইড আছে এটা ব্যবহার করতে পারবেন। আবার কেউ যদি চান এসিআই ফ্যাট ওর সাথে আপনার গ্রোথ ফাইটার দিয়ে ব্যবহার করবেন, যে অল্প দিনে রেজাল্ট, ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যে রেজাল্ট সেই রেজাল্ট আসে এবং গরুর মানে পিছনের অংশেও মাংস বৃদ্ধি করা যায়। তো ওইটা ভেবে আর ওই ক্ষেত্রে আপনি এই মেডিসিনগুলো ব্যবহার করতে পারবেন। আর এই গ্রোথ ফাইটারটা এটা লিডার অ্যাগ্রোভেটের, আমাদের বাংলাদেশ এই যশোরেরই। ফ্যাটসন ফ্যাটটা ইন্ডিয়ান, আমাদের দেশে আপনার হচ্ছে ডাকসন কোম্পানি ইনপুট করে। আর গ্রোথ ডন এটাও ইন্ডিয়ান, এর নাম হচ্ছে গ্রোথ ডন গ্রোথ প্রমোটর, এটাও ইন্ডিয়ান, দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে থাকে। তো দর্শক, এই যে সকল ভেজিটেবল ফ্যাট এবং লিকুইড, এগুলো আপনি নিঃসন্দেহ খাওয়াতে পারেন। এগুলা খাওয়ালে আপনার গরু কখনোই হিট স্ট্রোক করবে না। আর এই এসিআইয়ের যে এসি ফ্যাট আছে, এটা হচ্ছে মালয়েশিয়ান, বাংলাদেশে এসিআই কোম্পানির মাধ্যমে এটা আমদানি করা হয়। আর এই ফ্যাটটা হচ্ছে AC fat rumen bypass, AC fat rumen bypass অবশ্য মনে রাখবেন, কেননা অনেকেই ফোন দিয়ে শুধু ওষুধ ওষুধ এরকম কথা বলেন, আসলে নামটা না বললে আমরা ওইভাবে বুঝতে পারবো না। তাই অবশ্য এখানে যে কয়টা মেডিসিন আছে প্রত্যেকটা মেডিসিনের নামই আমি বলছি, যে growth Don Indian, growth fighter Bangladesh, Fatson fat Indian, ACI fat Malaysian, অর্থাৎ বাংলাদেশে ডাকসন কোম্পানি ফ্যাটসন ফ্যাট ইনপুট করে। আর গ্রোথ ডন এটাও ডাকসন কোম্পানির, আর গ্রোথ ফাইটার এটা হচ্ছে লিডার অ্যাগ্রোভেট, আর এটা ACI fat Malaysian rumen bypass.
তো যদি আপনারা কেউ ঘরে বসে থেকে আমাদের কাছে থেকে কোনো মেডিসিন নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে এই সকল মেডিসিন আপনাদের হাতে পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর দর্শক, অবশ্যই যদি কেউ অন্য কোনো ফ্যাট বা কোনো লিকুইড ব্যবহার করেন সেক্ষেত্রে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি কেউ আমাদের কাছে থেকে এই সকল মেডিসিন পাইকারিতে নিতে চান সেক্ষেত্রেও নিতে পারবেন, কারণ আমরা এই মেডিসিনগুলো খুচরা এবং পাইকারি দুইটাতেই বিক্রি করে থাকি। তো দর্শক, যারা ব্রয়লার মুরগি খাদ্য খাওয়ানোর চিন্তা ভাবনা করতেছেন তাদেরকে বলবো, এখনও যে সময় আছে আপনি চাইলে স্বাস্থ্যসম্মতভাবে আপনার গরু মোটা করতে পারবেন, আপনাকে এই ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াতে হবে না। আর দর্শক, ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য হিট স্ট্রোকের মূল কারণ। তো এখন গরমের সিজন চলে আসছে, অনেকেই ভুল করে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াইছে। তো যাই হোক, কেউ আর ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াবেন না, কারণ ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরু হিট স্ট্রোক করে মারা যাওয়ার চান্স থাকে। আর আপনি যেই গরুকে দানাদার খাবার যেগুলা ব্যবহার করবেন, দানাদার খাবারটা সবসময় বেস্ট কোয়ালিটির যে খাবারগুলো পাওয়া যায়, যেমন গমের ভুসি, ফিট কোয়ালিটির ভুট্টা, এসিআইয়ের ক্যাটেল ফিট, নারিশের ক্যাটেল ফিট, চাষি মিট মোর, এই যে সকল মানে গরুর খাদ্যগুলো আছে, এই খাদ্যগুলা অবশ্য আপনি স্বাস্থ্যসম্মত দেখে কিনবেন। আর অবশ্যই আপনি যখন আপনার গরুকে ফ্যাটেনিং করাবেন তার চেহারাটাও সুন্দর করতে হবে, কেননা শুধু মাংস বৃদ্ধি করলে হবে না, পাশাপাশি ওর চেহারাটাও সুন্দর করতে হবে। কারণ ওকে যদি দেখতে ভালো দেখা যায় ও আপনাকে টাকা দিয়ে যাবে। যখন আপনি টাকা ওর ভিতরে ইনভেস্ট করবেন অবশ্যই আপনাকে সে টাকা বের করতে হবে। তাই চাইলে আপনারা ফ্যাটেনিংয়ের সময় এই জিঙ্ক সিরাপগুলো গরুর জন্য ব্যবহার করতে পারবেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোন ফ্যাট ব্যবহার করে কীরকম রেজাল্ট পেয়েছেন এটা কমেন্টের মাধ্যমে জানায় দিবেন। আপনাদের কাছে এতটুকুই অনুরোধ।